আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার থাংস্কো অঞ্চলের কয়লাখনি বিস্ফোরণের ঘটনায় ফর্মে চিরমাং এবং সামেহি ওয়ার নামে দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে খনি এবং খনিজ উন্নয়ন ও নিয়ন্ত্রণ আইন ধারা একুশ এবং বিস্ফোরক সামগ্রী আইন ধারা তিনের অধীনে মামলা দায়ের করা হয়েছে। তাদেরকে গতকাল আদালতে প্রেরণ করার পর আদালত তাদেরকে তিন দিনের পুলিশি হেফাজতে প্রেরণ করেছে। এদিকে এই ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে পঁচিশ হয়েছে। এ পর্যন্ত সতেরোটি মৃতদেহ শনাক্ত করা হয়েছে বলে মেঘালয় সরকারের এক বিবৃতিতে জানানো হয়েছে। গতকাল আরও তিনজন আহত শ্রমিককে উদ্ধার করা হয়েছে এবং তাদের মধ্যে একজনকে নিগরিমসে এবং দুজনকে ক্লেরিয়ট সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এই ঘটনা সম্পর্কে নিগরিমস হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট জানান,
Received nine patients yesterday. Last patient arrived at twelve thirty midnight on sixth February. And the name of the patient is, uh, that patient has been admitted, Dawa Sherpa, Raju Tamang, Jamil Ahmed, Shanki Shila, Nor Bahadur, Bam Bahadur, Dev Malakar, Korna Mangal and Lalit Magar. So unfortunately, Nor Bahadur, the patient, he passed away today at fourteen fifty-five hours. Now eight patients are there in Negrims. Out of that, Raju Tamang and Jamil Ahmed, they are on ventilators, and Mister Raju Tamang is seventy-five percent burned and Jamil Ahmed seventy to seventy-five percent burned, and they are under ventilatory support.
এদিকে প্রধানমন্ত্রী ন্যাশনাল রিলিফ ফান্ড থেকে মেঘালয়ের খনি বিস্ফোরণের ঘটনায় নিহত লোকেদের পরিবারকে দু লক্ষ টাকা করে এককালীন সাহায্য এবং আহতদেরকে পঞ্চাশ হাজার টাকা করে সাহায্য প্রদান করার কথা ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মেঘালয়ের কয়লাখনি বিস্ফোরণে নিহত আসামের শ্রমিকদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে এককালীন সাহায্য প্রদান করার কথা ঘোষণা করেছেন। এই ঘটনায় আসামের কোনো ব্যক্তি জড়িত কিনা সেই বিষয়টি খতিয়ে দেখতে রাজ্য প্রশাসন মেঘালয় সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছে বলে তিনি জানান। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই ঘটনায় গভীর শোক প্রকাশ করে মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমার সঙ্গে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। শ্রী শাহ বলেছেন যে ইতিমধ্যেই জাতীয় নিরাপত্তা বাহিনীর একটি দলকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে উদ্ধার কার্যে নিযুক্ত করা হয়েছে এবং প্রয়োজন সাপেক্ষে আরও বাহিনী প্রেরণ করা হবে। আলোচনার সময় শ্রী শাহ মেঘালয়ের মুখ্যমন্ত্রীকে আশ্বাস প্রদান করে বলেছেন যে এই সম্পর্কে যে কোনো ধরনের সহায়তায় কেন্দ্রীয় সরকার প্রস্তুত রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানের নবম পর্বে দেশের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীর সঙ্গে পরীক্ষার সময় কিভাবে মানসিক চাপ থেকে মুক্ত থাকা যায় এই বিষয়টি নিয়ে মত বিনিময় করেন। প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের তাদের শিক্ষণ পদ্ধতির ওপর বিশ্বাস রাখার পরামর্শ প্রদান করে বলেন যে যে কোনো দুজন ব্যক্তির চিন্তাধারা এক হতে পারে না। তিনি বলেন যে প্রত্যেক ছাত্রছাত্রীর পড়াশোনার একটি নির্দিষ্ট ধারা থাকে, ফলে তাদের নিজেদের প্রস্তুতির ওপর বিশ্বাস রাখা খুব বেশি প্রয়োজন।
ছাত্রছাত্রীদের তাদের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের পরামর্শ অনুধাবন করতে হবে বলেও প্রধানমন্ত্রী উল্লেখ করেন। একই সঙ্গে তিনি অন্ধের মতো অন্যকে অনুকরণ করার পরিবর্তে নিজেদের অভিজ্ঞতা এবং জ্ঞানের যে কোনো পরামর্শ গ্রহণ করা উচিত বলেও উল্লেখ করেন। শ্রী মোদী প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের ছাত্রছাত্রীদের শিক্ষণ ক্ষমতা সম্পর্কে সংবেদনশীল হতেও পরামর্শ দেন। আগামী নয় ফেব্রুয়ারী চা শ্রমিকের জমির পাট্টার জন্য কেন্দ্রীয়ভাবে প্রপত্র বিতরণ করা হবে। সেই দিনই মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দিনজয় চা বাগান থেকে কেন্দ্রীয়ভাবে প্রপত্র বিতরণের কাজের শুভারম্ভ করবেন এবং রাজ্যের আটশো ছত্রিশটি বাগানের প্রপত্র বিতরণের কাজ আরম্ভ হবে। পাট্টা লাভ করা জমি কুড়ি বছর পর্যন্ত বিক্রয় করা যাবে না এবং কুড়ি বছর পর বিক্রয় করতে হলে একই বাগানের শ্রমিকের কাছে বিক্রয় করতে হবে। রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মন্ত্রী কেশব মহন্ত কলিয়াবরে বেশ কয়েকটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে একথা জানান। সরকারি বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন করার জন্য সরকারের প্রয়াসের অংশ হিসেবে তিনি কলিয়াবর বিধানসভা কেন্দ্রের জখলাবন্ধা বিদ্যালয়ের নবনির্মিত গ্রন্থাগারেরও উদ্বোধন করেন। হাইলাকান্দি জেলার বিদ্যালয়সমূহের পরিদর্শক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলার দক্ষিণ হাইলাকান্দির ঘাড়মুড়া রেঞ্জের দামছড়ার সব শিক্ষা প্রতিষ্ঠানে আজ থেকে যথারীতি পাঠদান শুরু হবে। দামছড়ায় বন বিভাগের উচ্ছেদ অভিযানের পরিপ্রেক্ষিতে ছাত্রছাত্রীদের নিরাপত্তার স্বার্থে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গত তেসরা ফেব্রুয়ারী থেকে বন্ধ রাখা হয়েছিল। আজ থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠদান স্বাভাবিক হবে বলে জানানো হয়েছে। আসন্ন রাজ্য বিধানসভা নির্বাচনের প্রস্তুতিমূলক ব্যবস্থা মূল্যায়নের জন্য গতকাল হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে হাইলাকান্দিতে এক সভা অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত তথা জেলা নির্বাচনী আধিকারিক অভিষেক জৈনের পৌরোহিত্যে সভায় ভোট কেন্দ্রের প্রস্তুতি, লজিস্টিক ব্যবস্থা, নিরাপত্তাজনিত আন্তঃবিভাগীয় সমন্বয় ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। সভায় আসন্ন নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় senior police super Amitabh Sinha সহ জেলার সব অতিরিক্ত আয়ুক্ত অংশ নেন। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হল। পরবর্তী সংবাদ আজ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।